না তো ওই সময় হত্যাকাণ্ড হয়েছে পাঁচ ছয় সাত হাটতে মানুষজনকে মারা হয়েছে লুট করা হয়েছে অনেক কিছু করা হয়েছে মানে এটা তো আমাদের দেখা দরকার যে কারা এটা করলো যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে আসলে পাঁচ অগস্ট আর বর্তমান সরকারের দায় মুক্তি দেওয়া হয়েছে আট অগস্ট পর্যন্ত এই দায় মুক্তির কারণ কি এবং আপনি যেটা কি স্মুথ ট্রানজেকশন বলছেন সেইটার ক্ষেত্রেও আমরা দেখেছি নিউ এজের রিপোর্টটা আপনি নিশ্চয়ই দেখেছেন যেখানে মধ্যে বলা হয়েছে যে এই কয় মাসে অন্তর্বর্তীকালীন সরকারের কয় মাসে যে মোট কতজন আসলে এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছেন আপনি এই দুইটা বিষয়ে আমাদেরকে যদি একসাথে বলেন যে তারপর আপনি এটাকে স্মুথ ট্রানজেশন বলবেন কিনা এই এক্সট্রা জুডিশিয়াল কিলিংগুলির ক্ষেত্রে আপনার এটা বলবেন কিনা দায় মুক্তিটা আট আগস্ট পর্যন্ত দেওয়া হয়েছে কেন দায় মুক্তির বিষয়টা এই জন্য আসছে সেটা হচ্ছে যে আপনি জানেন যে পাঁচ তারিখে সৈরাচার হাসিনা চলে যান তারপরে এই গভর্নমেন্টটা আসলে টেক ওভারটা করে হচ্ছে আট তারিখ সন্ধ্যায় তো ফলে এই যে এই যে তিন দিনের আগে আপনি তাহলে কি এই তিন দিনের যে ঘটনা ঘটে ঘটলো এবং আমরা সাসপেক্ট করি যে এই তিন দিনে অনেকে পালিয়ে গেছেন তখন এই কাজটার তো আপনি দায়টা কি আমার উপরে আসে কিনা আমি তো টেক ওভার করি নাই তো আপনি আমাকে এই টেক ওভারের ইয়েটা দিবেন কিনা এই দায়টা অবশ্যই যারা সরকারের ফাংশনাল ছিল পুলিশ ছিল যাদের এই দায়িত্বগুলো ছিল যে যারা যাদের হাতে রক্ত যারা এই ভয়াবহ রকমের একটা তাদেরকে কিন্তু তারা ফেল করেছেন আমরা এসে যেটা হচ্ছে যে আমরা অনেক ক্ষেত্রেই একটা ব্যাড প্রেসের সম্মুখীন হচ্ছি অনেকে এসে বলছে যে আপনারা কেন ধরতে পারছেন না এই লোকগুলো বাচ্চা বাচ্চা ছেলেদেরকে কিভাবে নির্মম ভাবে হত্যা করেছে আজকেও একজন আহ মা উনি বলছিলেন যে তার ছেলেকে কিভাবে হত্যা করা হয়েছে আরেকজন বাবা উনি বললেন যে তার ছেলেকে হত্যাও করা হয়েছে তার একটা মসজিদের স্তরে ইয়েলো করতে দেয়নি তারা ওই যে তার যে গোসল করা সেগুলো সেগুলোর দায়টা এখন হ্যাঁ তারপরে যে জিনিসটা সেটা আপনি সেকেন্ড যে কথাটা বললেন যে এই এক্সট্রা জুডিশিয়াল ক্লিনিক বা ইয়ে যে কোনো পোস্ট রেগুলেশন খুবই ভয়াবহ রকমের ক্যাওটিক হয় সেই জায়গায় আমি মনে করি প্রফেসর ইউনুসের লিডারশিপের কারণে দেশে জাস্ট একশো দিনের মাথায় আমি বলতে পারি পুরোপুরি একটা নর্মাল আমরা কালকে ক্রাইমের ফিগার পুরো দেশের যে ক্রাইমের ফিগার সেপ্টেম্বর অক্টোবরের আমরা দিয়ে দিয়েছি ওইখানে আপনারা দেখবেন যে গত বছরের অক্টোবরে যতগুলো খুন হয়েছে এবছর অক্টোবরে তার খুন দশটা খুন এবং সেপ্টেম্বরে একটু হাই ছিল ওভারঅল আমরা মনে করি সিচুয়েশন হ্যাজ আমরা একটু একটু আগে জায়গা থেকে আসি যে ছয় সাত আট তারিখে যা হয়েছে বা পাঁচ ছয় সাত আট তারিখে যা হয়েছে তার জন্য দায় আপনাকে নিতে হবে না কিন্তু আপনি প্রোটেক্ট করতে চাইছেন কাকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যে ঘটনাগুলি বাংলাদেশে ঘটেছে যারা মারা গেছে যাদেরকে মারা এটা এইটার জন্য কেন ইনডিমিনিটিকে তিন দিন বাড়াতে হবে আমি শফিকের কাছে আসলে এটা একাডেমিক ইন্টারেস্টে জানতে চাই যে এটা কেন মানে কাকে আমি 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 কোন ইনডিমিনিটি কাউকে ইনডিমিনিটি দেওয়া হচ্ছে না অনেস্টলি কাউকে ইনডিমিনিটি যারা ওই সময় দায়িত্বে ছিল এই লোকগুলো কেন দায়িত্বে ফেল করা হয়েছে এটা নিয়ে কিন্তু আমরা কাজ করছি এটা নিয়ে জানা যাচ্ছে যে কেন এই লোকগুলো পালাতলো কেন এই লোকগুলো পালাতে মানে আমরা ধরতে পারলাম না শুধু শুধু পলায় না তো ওই সময় হত্যাকাণ্ড হয়েছে পাঁচ ছয় সাত আট মানুষজনকে মারা হয়েছে লুট করা হয়েছে অনেক কিছু করা হয়েছে মানে এটা তো আমাদের দেখা দরকার যে কারা এটা করলো এই যে টোটাল যে আপনার মানে এটাকে অনেক অনেক গুলিয়ে ফাপিয়ে দেখা হচ্ছে তা আমাদের হিসাবে যেটা আমরা দেখি যে দেড়শো জনের মতো ইয়ে হয়েছে এবং অনেক ক্ষেত্রে রিভেঞ্জ কিলিং হয়েছে রিভেঞ্জ কিলিং এর ক্ষেত্রে আমার মনে হয় না কোনো ইডেমিউনিটি দেওয়া হয়েছে আচ্ছা ওকে